মনে হয় গৌরব আর ঝিলিকের একটা হানিমুনের দরকার। এত ছবি টবিতে অসুবিধা হচ্ছে প্রেম করতে
এইটা এটা ভালো বলেছে,
হ্যাঁ
এটা ভালো, এটা তো গৌরব এক পায়ে রাজি,
ওদের একটু।
হ্যাঁ, মায়ের ইন্টারফেয়ার,
ঝিলিক আগে রাজি এক পায়ে।
ঝিলিক রাজি। আর বউকে এত ভালোবাসা, মানে যখন তখন চলে আসে, বউকে ছাড়া থাকতেই পারছে না। কি করছে,
হ্যাঁ, খুব পজেসিভ অ্যাকচুয়ালি। গৌরবের উপর ভরসা নেই কেমন ভাই, ওই জন্য চাপে পড়ে।
চাপে পড়ে না কি বলবে,
সেটাতে আগুন ঝিলিক লাগাচ্ছে, ঝিলিক আগুন লাগাচ্ছে দেবার কাছে যে গৌরব এরকম করে ওরকম করে, বেচারা ওই জন্য টেনশন তো হবেই। মানে সেখানে দেবার জায়গায় গৌরব থাকতো, গৌরবও টেনশনে পড়তো।
আমরা কি কোনোদিনও দেখেছি গৌরব ঝিলিকের হাতে মালিশ করে দিয়েছে, এত ভালোবেসে নেল পালিশ পরে দিয়েছে? তাহলে ওদের সম্পর্কটা অনেক ভালো হতো।
কোথায় বিদেশ চলে যাওয়ার কথা ছিল মাকে নিয়ে, এলো এসে এখানেই রয়ে গেল।
এখানেই রয়ে গেল। ওই ছাতার ব্যবসা, এই জুডো ঝিলিক, আঁখি, দেবা, কিসের মধ্যে যে গোলমাল খেলাম, বউ পাত্তা দিচ্ছে না, গোলা এবার পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে বিছানা সাজাচ্ছি, মোমবাতি জ্বালাচ্ছি, আগুন পোড়াচ্ছি, ফুসফুস করে চলে যাচ্ছে।
ঠিক আছে, বউ ফিরুক, আমি কথা বলছি এবার, যদি একটু পাত্তা দেয়।
না, আমার মনে হয় বউ ফেরার আগে ঠাকুমাকে বিদায় করতে হবে। ঠাকুমা বড্ড ইন্টারফেয়ার করছে, আর ঠিক ঠিক টাইম বলে দিচ্ছে।
ঠিক ঠিক টাইমে।
একদম ঠাকুমা এসে, ঠাকুমা দাদু ভাই, আর আমি দাদু ভাই থরথর করে কাঁপতে শুরু করছে।
আচ্ছা, এইটুকুনি তো ভরসা আছে বউয়ের ওপর।
মানে হ্যাঁ, তোমারই বা ভরসা নেই কেন, সেটাও একটা বড় প্রশ্ন।
হ্যাঁ,
আমার বউয়ের ওপর ভরসা আছে, আমার এই কালীপদ আর গৌরবের ওপর ভরসা নেই।
আরে গৌরব তো এখানে সবচেয়ে খারাপ।
জোর করে তো কেউ কিছু করবে না।
ওরা তো ভাবছে সেটা করলে যদি আমার বোনকে সেইটুকু করতে আমি মেনে নিতাম যে না ঠিক আছে, যোগ্য জামাইবাবু।
হ্যাঁ, সেটাও ভাবছি।
সেটাও পারছে না, পারবে নিশ্চয়ই যখন ও ফিরবে অ্যাকচুয়ালি বাড়িতে তখন।
মানে জামাইবাবু ভালো,
হ্যাঁ অবশ্যই, আমার বোন এত ভালো।
তোমার জামাইবাবু
আমার জামাইবাবু হওয়ার আগে তো আমার বেস্ট ফ্রেন্ড।
জামাইবাবু আর দেওর দুটোই তো একসাথে।
দুটোই তো
হ্যাঁ, দেওরও আমার বেস্ট ফ্রেন্ডও, সেটা বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটা সবার আগে, দেওর বা জামাইবাবুর আগে।
সবচেয়ে এখানে যদি কারোর কেটে থাকে সেটা হয়েছে গৌরবের। গৌরব দুজন দুই মহিলাকে প্রপোজ করেছে, দুজনেই পালিয়ে গেছে। একজন ঠাকুমা সেজে, একজন ওখানে বাহানা দিয়ে। সব থেকে বেশি কেটেছে আমারই। দেবার বেকার বেকার টেনশন হয়েছে। I don't think দেবার এখানে থ্রেট কোনো ব্যাপার আছে।
বলে, যার কষ্ট সেই বোঝে, তাই না বলো?
হ্যাঁ, দুবার বিছানা টিছানা সাজিয়ে রেডি করে গৌরব একটু প্রেমিক প্রেমিক ভাব নিয়ে গেছে, দিয়েছে ঠাকুর।
বলেছিলাম না দুজন আলাদা আলাদা বলেছিলাম তো তোকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বোধহয় বোন।
স্বামীরা ভরসা করে না, সারা জীবন নিজেকে প্রমাণ করতে করতেই কেটে যায় সেভাবেই।
কি সোজা সাপটা উত্তর দেয়, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, অন the face যা বলা সেটা বলে, শুধু গৌরব একটু মাঝে মাঝে গুলিয়ে ফেলে। না, এখন বোধহয় গৌরবের গোলানিটা একটু কম হয়েছে, আগে ভাবতো ডাবল স্ট্যান্ডার্ড, জানি না সেটা কতদিন ভাববো। বুঝলে, গৌরব নিজে অ্যাকচুয়ালি খুব লস্ট, সব দিক থেকে হেরে বসে রয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, গৌরবের চরিত্র, আমার চরিত্র নিয়ে, আমার নিজের গৌরবকে নিয়ে খুব মায়া হয়।
মল্লিকা দিদি জয়েন করেছে,
হ্যাঁ আজকে এসেছে ম্যাডাম, তাই ম্যাডামকে সবাই বলছে শাখাটা একটু চেঞ্জ লাগছে, সিঁদুরটা একটু বেশি লাগছে, পলির কি হলো হঠাৎ করে?
হ্যাঁ, আজকে জয়েন করেছে।
তো মল্লিকাদি বলছে হ্যাঁ দাদার থেকে পয়সা নিয়েছি, শাখা মোটা শাখা বানানোর।
কেমন একটা লাগে,
কেমন একটা দেখতে বিচ্ছিরি লাগছে দেখতে, মুখের মধ্যে সবসময় পণের অ্যাক্টিং করে এটা হচ্ছে Dirty.
dirty.
Hi, this Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিকের সেটা দেখতেই পাচ্ছ। অনেকদিন পর প্রায় একসঙ্গে পেয়েছি দুই শালিক, মানে জোড়ায় জোড়ায় একেবারে, তাই তো? কেমন আছো বলেন? হ্যাপি নিউ ইয়ার.
খুব ভালো আছি, হ্যাপি নিউ ইয়ার। তুমি কেমন আছো?
খুব ভালো আছি, কারণ বছরের পর এরপর মনে হয় তোমাদের সঙ্গে দেখা।
হ্যাঁ, মাঝখানে দেখা হয়েছিল মল্লিকাদির বিয়েতে, তো ভালো আছি।
কি খবর বলো?
আমার খুব ভালো খবর।
ভালো আছি, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ,
চলে যাচ্ছে শীতটা, চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে।
শীতটা পড়লো কোথায় বলো?
হ্যাঁ, সেটা একটা পয়েন্ট। শীতটা এবছর ঠিক করে পড়লোই না,
পড়েনি।
ভাগ্যিস রোজ 7টায় উঠতে খুব কষ্ট হয় গো।
হ্যাঁ, সকালবেলা উঠতে কষ্ট হয়, তা ঠিক, সেটা ভগবান বাঁচিয়ে দিয়েছে। আচ্ছা, এই মাস্টারজির কাছে আসি।
বলো।
কি সুন্দর লাগছে, ভদ্র নিষ্ঠ, সেই চশমা, মিষ্টি লাগছে না বলো?
হ্যাঁ,
ও অবশ্যই, যে যাকে বলতে বলছে সে একটু বলুক। বন্ধুকে জিজ্ঞেস করছে।
না না, আমার একদম ভালো লাগছে না। এতদিন ধরে এত ডিসগাইজ লুক আমার একদম পছন্দ হয় না। ওকে বলেছি না, কেমন কেমন একটা লাগে,
কেমন একটা দেখতে বিচ্ছিরি লাগছে দেখতে, মুখের মধ্যে সবসময় পণের অ্যাক্টিং করে এটা হচ্ছে ডার্টি।
ডার্টি।
ইস, আর বউকে এত ভালোবাসা, মানে যখন তখন চলে আসে, বউকে ছাড়া থাকতেই পারছে না। কি করছে,
হ্যাঁ, খুব পজেসিভ অ্যাকচুয়ালি। গৌরবের উপর ভরসা নেই কেমন ভাই, ওই জন্য চাপে পড়ে।
চাপে পড়ে না কি বলবে,
সেটা তো আগুন ঝিলিক লাগাচ্ছে, ঝিলিক আগুন লাগাচ্ছে দেবার কাছে, যে গৌরব এরকম করে ওরকম করে, বেচারা ওই জন্য টেনশন তো হবেই। মানে সেখানে দেবার জায়গায় গৌরব থাকতো, গৌরবও টেনশনে পড়তো।
আমরা কি কোনোদিনও দেখেছি গৌরব ঝিলিকের হাতে মালিশ করে দিয়েছে, এত ভালোবেসে নেল পালিশ পরে দিয়েছে? তাহলে ওদের সম্পর্কটা অনেক ভালো হতো, যেগুলো ও ঘোল খাওয়াচ্ছে দেবাকে।
কি এগুলো কি একটু শুনি শুনি।
এই যে বন্ধু না শত্রু বুঝতেই পারছি না।
চুপিসারে এরকম করলে হবে কেন?
শত্রুরূপী বন্ধু ঝিলিক অ্যাকচুয়ালি,
বোনের মুখে এরকম কথা?
শত্রুরূপী বন্ধু বললাম।
আর যা হলো বা শত্রু, ও শত্রুরূপে বন্ধু।
তা এক, হ্যাঁ, ইয়েস।
আচ্ছা আচ্ছা, বোন তো তোমার তো খারাপ দেখতেই পারে না,
Talk to NK Salil. যা করাবে তাই করব, যা বলাবে তাই বলবো, কিন্তু বন্ধুদের তো ধর্ম, মানে বন্ধুদের পেছনে লাগা। আর আমি জানি ও যেখানে খাচ্ছে গোলটা খাচ্ছে, আর যেখানে ও ভয় পাচ্ছে সেখানে দেওয়ার পেছনে লাগছে ঝিলিক।
কিন্তু বেচারা কষ্টটা বোঝো,
কষ্টের কি আছে, এইটুকুনি তো ভরসা আছে বউয়ের ওপর।
মানে ও হ্যাঁ, তোমারই বা ভরসা নেই কেন?
হ্যাঁ,
সেটাও একটা বড় প্রশ্ন।
আমার বউয়ের ওপর ভরসা আছে, আমার এই কালীপদ আর গৌরবের ওপর ভরসা নেই।
আরে গৌরব তো এখানে সবচেয়ে খারাপ,
জোর করে তো কেউ কিছু করবে না কনসেন্ট না থাকলে, তাই না?
সেটা একটা ঠিক কথা।
মাস্টারজি বুঝতে হবে তো, ও তো দেবাই রয়েছে না, মাস্টারজি হলো ভালো
হুম।
হ্যাঁ,
মানুষ তো হতে পারছে না।
কিন্তু ওর বোঝা উচিত সবচেয়ে এখানে যদি কারোর কেটে থাকে সেটা হয়েছে গৌরবের। গৌরব দুজন দুই মহিলাকে প্রপোজ করেছে, দুজনেই পালিয়ে গেছে। একজন ঠাকুমা সেজে, একজন ওখানে বাহানা দিয়ে। সব থেকে বেশি কেটেছে আমারই। দেবার বেকার বেকার টেনশন হয়েছে। I don't think দেবার এখানে থ্রেট কোনো ব্যাপার আছে।
বলে কষ্ট সেই বোঝে, তাই না বলো?
হ্যাঁ, দুবার বিছানা টিছানা সাজিয়ে রেডি করে গৌরব একটু প্রেমিক প্রেমিক ভাব নিয়ে গেছে, দিয়েছে ঠাকুর। আখিও আসেনি, ঝিলিকও আসেনি,
এই কষ্ট কোথায় রাখবে বলো কিছু? দুই বোন তোমরা,
শুধু ওই তেল মালিশ আর বেনুনি করেই গৌরব শেষ।
তার বাইরে এগোতেই পারছে না।
সেটাও তো করলো না, ওরা তো ভাবছে। সেটা করলে যদি আমার বোনকে সেইটুকু করতে আমি মেনে নিতাম যে না ঠিক আছে, যোগ্য জামাইবাবু।
হ্যাঁ, সেটাও ভাবছি।
সেটাও পারছে না, পারবে নিশ্চয়ই যখন ও ফিরবে অ্যাকচুয়ালি বাড়িতে তখন।
মানে জামাইবাবু ভালো, তোমার জামাইবাবু
হ্যাঁ অবশ্যই, আমার বোন এত ভালো।
আমার জামাইবাবু হওয়ার আগে তো আমার বেস্ট ফ্রেন্ড,
জামাইবাবু আর দেওর দুটোই তো একসাথে।
দুটোই তো।
হ্যাঁ দেওরও আমার বেস্ট ফ্রেন্ডও, সেটা বেস্ট ফ্রেন্ডের সম্পর্কটা সবার আগে, দেওর বা জামাইবাবুর আগে, তো সেটা তো ভালোই। আমাদের যে সিনগুলোর মধ্যে ওরকম কোনো ব্যাপারই নেই যেখানে ও আমাকে গুলিয়ে ফেলছে, কারণ ও জানে আমি ঝিলিক।
না, তাও একবার গুলিয়েছিল, বন্ধুকেও ভুলে যাচ্ছ।
হুম
হ্যাঁ, তো সেখানে দুজন থাকলে তখন গুলিয়ে ফেলছে, একজন থাকলে আমাকে ঝিলিকই ও জানে। তো সেই ক্ষেত্রে আমাদের কোনো রোমান্টিক অ্যাঙ্গেল নেই, কিন্তু আমাদের খুব ফান অ্যাঙ্গেল আছে, যেটা করতে, হ্যাঁ
হ্যাঁ, ওটা বেশ দেখতে ভালো লাগছে।
হুম।
আমাদেরও করতে ভালো লাগছে।
আর ওকে জিজ্ঞেস করি, ভাই কি বলছো বলো, মানে নিজের বরকে নিয়ে যে চলে এসছো, মাকে খুঁজে পেয়েছো, ও তো বিশ্বাস করছে না, কোনো কিছু বিশ্বাস করে না,
বলো কি ব্যাপারে? হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছে না, স্বাভাবিক। এরকম ভাবে কেউ যদি ঠকিয়ে বিয়ে করে নেয়, না বিশ্বাস করাটাই স্বাভাবিক।
মা যে সেটাও বিশ্বাস করছে না।
কিন্তু হ্যাঁ, মাকে খুঁজে পেয়েছি সেইটা হয়তো বিশ্বাস করেছে। তো এবার দেখা যাক কি হয়।
প্রুফ দেখানোর পর
আমি তো নিজেই এখনো জানি না যে বাবা কি বা কি, সবটাই তো ঝিলিক বের করছে খুঁজে খুঁজে। ওই ভরসা আসলে, ওই লাইফটা গোলমাল ওই পাকিয়েছে, গোছাবে ওই।
চোখটা দেখলে না, ওর বিশাল দায়িত্ব দিয়ে দিয়েছে, এত কিছু সবকিছু সর্ট আউট করবে, কি প্ল্যান কিছু
হ্যাঁ, ওই যেরকম বাকি মেগা সিরিয়ালে হিরোইনরা করে, স্বামীরা ভরসা করে না, সারা জীবন নিজেকে প্রমাণ করতে করতেই কেটে যায়, সেভাবেই।
ও জোড়ো সব পারে।
কি সোজা সবটা উত্তর দেয়, তাই না বলো?
হ্যাঁ,
হ্যাঁ, অন the face যা বলার সেটা বলে, শুধু গৌরব একটু মাঝে মাঝে গুলিয়ে ফেলে। না, এখন বোধহয় গৌরবের গোলানিটা একটু কম হয়েছে, আগে ভাবতো ডাবল স্ট্যান্ডার্ড। জানি না সেটা কতদিন ভাববো। বুঝলে, গৌরব নিজে অ্যাকচুয়ালি খুব লস্ট, সব দিক থেকে হেরে বসে রয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ, গৌরবের চরিত্র, আমার চরিত্র নিয়ে, আমার নিজের গৌরবকে নিয়ে খুব মায়া হয়। গৌরব যদি একটু বুঝে, হ্যাঁ, সায়নের মায়া হয় গৌরব
সায়নের মায়া হয়
গৌরবের গৌরব হারিয়ে গেছে।
করে।
কোথায় বিদেশ চলে যাওয়ার কথা ছিল মাকে নিয়ে, এলো এসে এখানেই রয়ে গেল।
এখানেই রয়ে গেল। ওই ছাতার ব্যবসা, এই জুডো ঝিলিক, আঁখি, দেবা, কিসের মধ্যে যে গোলমাল খেলাম। বউ পাত্তা দিচ্ছে না, গোলা এবার পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে বিছানা সাজাচ্ছি, মোমবাতি জ্বালাচ্ছি, আগুন পোড়াচ্ছি, ফুসফুস করে চলে যাচ্ছে।
ঠিক আছে, বউ ফিরুক, আমি কথা বলছি এবার যদি একটু পাত্তা দেয়।
না, আমার মনে হয় বউ ফেরার আগে ঠাকুমাকে বিদায় করতে হবে। ঠাকুমা বড্ড ইন্টারফেয়ার করছে, আর ঠিক ঠিক টাইম বলে দিচ্ছে।
ঠিক ঠিক টাইমে,
একদম ঠাকুমা এসে, ঠাকুমা দাদু ভাই, আর আমি দাদু ভাই থরথর করে কাঁপতে শুরু করছে। ঠাকুমার মুখ দেখলে প্রেম করা যায়? তো আমাদের প্রেমের ঘরে পাঁচখানা মায়ের ছবি, ঠাকুমার গলা, ইনসেস্ট ব্যাপার স্যাপার একখানা, হোপলেস।
তাহলে কি করে হবে বলো? তাহলে কিছু করার নেই।
আমার মনে হয় গৌরব আর ঝিলিকে একটা হানিমুনের দরকার। এত ছবি টবিতে অসুবিধা হচ্ছে প্রেম করতে,
এইটা ভালো বলেছে, এটা
হ্যাঁ
ওদের একটু।
ভালো, এটা তো গৌরব এক পায়ে রাজি,
হ্যাঁ, মায়ের ইন্টারফেয়ার
ঝিলিক আগে রাজি এক পায়ে, এবার ঝিলিক একটু
ঝিলিক রাজি,
কি ঝিলিক যে দেখতে হবে বাকিগুলো, বাকি ট্র্যাক গুলো, এই বোনের কি অবস্থা বা তোমার বোনের বরের কি অবস্থা, এদিকে আমার বোনের মায়ের কি অবস্থা, আমার মায়ের কি অবস্থা, সব যদি ঠিকঠাক থাকে আর ওদের নিয়ে যাওয়া যায় তাহলে হয়তো যেতে পারে, একা হয়তো যেতে পারবে না।
একটু সবটা গোছানো থাকলে ঝিলিক বলবে
ঝিলিক একদমই সেলফিশ নয়।
এখানেও নিয়ে যাবে,
দেখছো কি সুন্দর নিজেরা গল্প বানিয়ে নিচ্ছি, দেখতে থাকো শুধু,
দেখেছো?
নিজেরাই গল্প হবে, নিজেরাই নিয়ে যাবে, তাই না বলো?
এরমই করি আমরা।
হানিমুন হলে সবার লাভ হবে।
হ্যাঁ
বাইরে যাওয়ার একটা ইয়ে, এই হচ্ছে দুর্গা সোচ।
হ্যাঁ,
তারপরে তো এখান থেকে একটু বেরোনো যাবে, তাই না বলো?
হ্যাঁ, আউটডোরে যাওয়া যাবে, সে পারলে বনবীথি যদি নিয়ে যায় তাই ভালো। আমরা তো
না না, হানিমুনে আমরা তোমরা কলকাতা যাবে।
হ্যাঁ,
আমরা তো, তোমরা তো দূরে থাকো,
পুরুলিয়ার মানুষ।
হ্যাঁ
এখানেই একটা সুন্দর সাজানো হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাও হতে পারে, হঠাৎ করে এখানেই দেখালো।
এই যে এখন আমি কলকাতার দিকে ফিরবো, এখন তো আছি শহরের বাইরে, তাই।
হ্যাঁ সত্যি মাঝে মাঝে মনে হয় যখন জোকার পড়ে যায় তখন মনে হয় আবার জনবহুল লোকজন দেখতে পাচ্ছি, কারণ এখানে কিছু বোঝা যায় না, কেমন একটা যেন সবাই যাচ্ছে, কনসেন্ট্রেশন ক্যাম্পে ঢুকছে, গ্যাস চেম্বারে ঢুকে আবার বেরিয়ে চলে আসছে। বুঝছো?
শুধু বেচারা, না না, ভালোবাসতে শেখো, জায়গাটাকে ভালোবাসতে শেখো, দেখবা দেখবা।
প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি আমরা, সবাই ভালোবাসি। তাহলে
নাহলে আমরা প্রতিদিন এরকম ইনিশিয়েটিভ নিয়ে আসতে পারি এখানে। খুব ভালোবাসি, গেট দিয়ে ঢুকতে খুব ভালো লাগে, এই পুরোনো রুইন্স গুলো দেখতে ভালো লাগে, আর মিডিয়েভাল এজের ছোঁয়া পাই, রাম রাজত্ব, লক্ষণ রাজত্ব, সব রাজত্ব দেখছি।
এমনি অন স্ক্রিন তো ঠিক আছে, অফ স্ক্রিন তো ভালোই বিয়ে টিয়ে কাটিয়ে এলে একদম। তা মল্লিকা দিদি জয়েন করেছে,
হ্যাঁ, আজকে এসেছে ম্যাডাম, তাই ম্যাডামকে সবাই বলছে শাখাটা একটু চেঞ্জ লাগছে, সিঁদুরটা একটু বেশি লাগছে, পলির কি হলো হঠাৎ করে?
হ্যাঁ, আজকে জয়েন করেছে।
তো মল্লিকাদি বলছে হ্যাঁ দাদার থেকে পয়সা নিয়েছি শাখা, মোটা শাখা বানানোর।
আরে ভালোই চলছে। যাক, অফ স্ক্রিন এরকমই দুষ্টু মিষ্টি খুনসুটি চলতে থাকুক, আর অন স্ক্রিন তো বেচারা হানিমুন পর্যন্ত পৌঁছে গেছে, জানি না কি হবে। জানো
আমাদের আশা তো প্রচুর যে আমরা ম্যাকনিল থেকে একটু ঘুরতে যাব, একটু ভালো হবে, দেখা যাক কি হয়।
দাবি জানাও, দাবি
দাবি, হ্যাঁ দাবি,
হ্যাঁ ওটাই বাকি রয়েছে, ওটাই জানাবো, ওটাই বাকি।
দাবি জানাও যে এবার আমাদের ঘুরতে হবে একটু ছাতা বাড়ি থেকে
ছুটি না সই তাহলে একটু হানিমুনের ইয়েতে বাইরে যাওয়াই সই।
তোমরাই নিয়ে যাও, তাই না বলো?
হ্যাঁ তোমরাই নিয়ে যাও।
আর তুমি এত চুপচাপ কেন?
না, আমি ভাবছি এই হানিমুনের ব্যাপারটা।
ভাবছি।
একেবারে একদম ঠিক আছে, ও ঘুরতে যাওয়া নিয়ে ভাবছে,
হ্যাঁ
যে যার চকে থাকে। যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলো?
হ্যাঁ, দর্শকদের বলবো প্রথমে thank you, ধন্যবাদ যে আমাদের সত্যি আমাদের প্রাইম স্লটে এই সিরিয়ালটা নয়, সেটা তোমরা সবাই খুব অভিযোগও করো, আর সেখান থেকে এটাও বুঝতে পারি যে কতটা ভালোবাসো তোমরা দুই শালিককে, যে দুই শালিক তো 5:30টায় দেখছো, এবার বাকি সবাই এক্স্যাক্টলি, আর বাকি সবাই কেন দেখছে না, আরো বেশি লোকে কেন দেখছে না, সেই নিয়েও অভিযোগ যে দুই শালিক অনেক বেশি ডিজার্ভ করে।
কিন্তু টিআরপি ভালো, টিআরপি ভালো,
আর সেটা আমি প্রচুর পোস্ট দেখি আর প্রচুর এডিটস দেখি, রিলস দেখি, তো আমাদেরকে দেখে, আমাদের সিন দেখে তাদের সেখান থেকে শর্ট নিয়ে সেটাকে বিভিন্ন শর্ট ডিভিশন করে সেটাকে আবার এডিট করা, it's lot of effort. তার জন্য thank you so much. আর আপনারা দেখতে থাকুন দুই শালিক প্রত্যেক দিন সোম থেকে রবি 5:30টায় আসছে অনেক নতুন চমক। বাকি বল চমক কি আসছে?
যে মানুষটা এতক্ষণ ধরে কথা বলছিল সেই মানুষটা এতক্ষণ ধরে এই কথাটা গুলো বলে গেল।
দুই শালিকের প্রমোশন। দুই শালিকের প্রমোশন।
হ্যাঁ অবশ্যই নতুন অনেক চমক আসছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ, আর এই অদল বদল ব্যাপারটাও আপনারা খুব পছন্দ করছেন, যেখানে এটা শুরু থেকে একটা পছন্দের বিষয় দর্শকের, যেখানে গৌরব আর দেবা কোনটা আঁখি কোনটা ঝিলিক এটা ভুলে যায়, মানে গুলিয়ে ফেলে, সেটা আপনারা খুব মানে মজা পাচ্ছেন। তো সেই জন্যই এই ট্র্যাকটা আনা।
পছন্দের থেকে বড় কথা তারা ভীষণ ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করেছে, যেটাও হওয়া সম্ভব আর বিলিভেবল হয়েছে তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এতটাই কি বলে বিলিভেবল লেগেছে, কনভিন্সিং লেগেছে।
তো সেটা, হ্যাঁ, সেটা নিয়ে আমরা সত্যি বলতে প্রথমে একটু ভাবতাম যে এটা কি করে সম্ভব, মানে হয় আমাদের নিজেদের মধ্যে আলোচনা যে কি করে হবে, মানে কি করে ভাববে, বাট হ্যাঁ, দর্শকরা আমাদের থেকেও অনেক বেশি অ্যাকসেপ্ট করেছে, তার জন্য আমরা ভীষণভাবে গ্রেটফুল।
হয় যে এভাবে কি করে গুলিয়ে ফেলে, দর্শকরা কি মেনে নেবে এটা? হ্যাঁ,
এবং ওরা যে প্রত্যেক দিন এভাবে এক্সাইটেড থাকে আর একটু এপিসোড লেট হলেই যে কমেন্ট করে কখন আসবে দুই শালিক এপিসোড।
এবং শুনলাম নাকি দর্শকরা এখানে এসে নাকি গুলিয়ে ফেলে অনেক সময়।
হ্যাঁ, অনেক সময় মানে হ্যাঁ
গুলিয়ে ফেলে। আর ওদের মধ্যে একটা প্রশ্ন থাকে যে এই দুজন কি একজনই? এবার দুজনকে যদি দুটো দেখে তখন ওরা আরো বলে যে না না দুজন দুটো।
হ্যাঁ,
ভালো লাগে।
তখনই এলবো দিয়ে ঠেলবো করতে থাকবে, এই দেখ দেখ দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে যাচ্ছে,
বলেছিলাম না দুজন আলাদা আলাদা বলেছিলাম তো তোকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বোধহয় বোন।
তো ওগুলো ভীষণ সুইট লাগে, আমরা ভীষণ এনজয় করি বিষয়টা। তো we are very grateful, thank you for so much love. এভাবেই দেখতে থাকুন, এভাবেই ভালোবাসতে থাকুন,
না আগে নিজেরাও জানতো না এরা দুই বোন।
হ্যাঁ ওরাও কি বলবো, বাকিরা বলেই দিল।
Thank.
দেখতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। আর কি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড আসছে, মাথায় রাখবেন সবাইকে। আপনাদের যদি পছন্দের হয় যেভাবে আমরা বলে দেবো সেভাবে আপনারা ভোটটা করে দেবেন।
সেভাবে ভোট করুন।
Thank you so much for all your love. আর বাকি তো ওরা কভার আপ করেই দিল।
Thank you.
Thank.
Thank.